তৌহিদ আফ্রিদির সঙ্গে প্রেমের গুঞ্জনে আবারও মুখ খুললেন চিত্রনায়িকা দীঘি। ইউটিউবার তৌহিদ আফ্রিদির সঙ্গে প্রেমের গুঞ্জনে অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি মাঝে মধ্যেই আলোচনায় থাকেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে হাজির হয়ে বিষয়টি খোলসা করেছেন দীঘি। তৌহিদ আফ্রিদির সঙ্গে তার প্রেমের গুঞ্জন নিয়ে দীঘি বলেন, সম্পূর্ণ মিথ্যা, এটা তৌহিদ আফ্রিদি নিজেও বলবে, সে শুধুই আমার বন্ধু। এ সময় দীঘি আরও বলেন, সোশ্যাল মিডিয়াতে সবারই আপস অ্যান্ড ডাউন থাকে, সেখানে নেগেটিভ ভাইব থাকলেও সে বসে থাকবো এমন কিছু নয়। পরিচালকেরা তো আমাকে নিয়ে কাজ করছেন, দিন শেষে আমার কাজ আসছে, বছরে 2-3টা হলেও আসছে, এটা কিন্তু আমার জন্য যথেষ্ট। ওখানে ট্রোলিং হোক বা যাই হোক, আমার কেরিয়ার তো ক্ষতিগ্রস্ত হচ্ছে না। মূলধারা সিনেমা আর ওয়েব ফিল্ম প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমার মনে হয় মূলধারা সিনেমা আর ওয়েব ফিল্ম স্ক্রিনটাতেই শুধু পার্থক্য, এছাড়া আর কোনো পরিবর্তন দেখছি না। এটাতে যে পরিশ্রম দিই আমি কিন্তু মূলধারা সিনেমাতেও একই পরিশ্রম দিচ্ছি। গল্প সেই রকম হচ্ছে, বরং ওটিটির গল্প অনেক বেশি স্ট্রং হয়। দুই জায়গাতেই খুব ভালো কাজ হচ্ছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় আফ্রিদি এবং দীঘির মাঝে সম্পর্ক আছে? তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে জানা গেছে, 2 রুমের ছোট ফ্ল্যাটে থাকেন 2900 কোটি টাকার মালিক সালমান। সালমানের বাড়ির সামনে বন্দুকবাজদের হামলা ঘিরে চাঞ্চল্য দেশ জুড়ে, উদ্বিগ্ন ভাইজানের ভক্তরা। তবে দাবাং খান রয়েছেন নিজ মেজাজেই, নিজের কাজের শিডিউল বদলাননি নায়ক। ভয় গুটিয়ে থাকতে নারাজ নায়ক। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে মঙ্গলবার মুম্বাইয়ের বান্দ্রার বাসভবনে হাজির হন এবং অভিনেতার বাড়িতে সাম্প্রতিক গুলি চালানোর ঘটনায় সালমান ও তার পরিবারকে সব রকম সুরক্ষার আশ্বাস দিয়েছেন। গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে মুখ্যমন্ত্রীর সঙ্গে সালমান এবং তার পরিবারের বৈঠকের অভ্যন্তরীণ ছবি ভাইরাল হতেই চর্চায় সালমানের সাদামাটা লাইফস্টাইল। জানা যায়, 2900 কোটি টাকার মালিক সালমান, মাসে 16 কোটি টাকা আয় করেন ভাইজান। অথচ গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের 2 রুমের যে ফ্ল্যাটে থাকেন সালমান, তার নিতান্তই সাদামাটা। গ্যালাক্সি অ্যাপার্টমেন্টেই বেড়ে ওঠা সালমানের। 4 ভাই বোন 2 স্ত্রীকে নিয়ে ছোট্ট ফ্ল্যাটে থাকতে অসুবিধা হওয়ায় বহু বছর আগেই এই অ্যাপার্টমেন্টের নিচের ফ্লোরে আরও একটি ফ্ল্যাট কেনেন সেলিম খান। সেখানেই একটা ঘরে থাকতো দুই মেয়ে আলভিরা ও অর্পিতা এবং অন্যটিতে 3 ভাই সালমান, সোহেল ও আরবাজ। বিয়ের পর আলাদা সংসার পাতেন সোহেল আরবাজ। তবে গ্যালাক্সি ছেড়ে বের হননি সালমান। অভিনেতার বেডরুমে একটি ছোট খাট, বসার চেয়ার ছাড়া বিশেষ কোনো আসবাবপত্র নেই। সে কথা করণ জোহরের শোতে নিজের মুখেই জানিয়েছেন নায়ক। এদিন সালমানের বাড়ির অন্দরের ছোট্ট ড্রয়িং রুমের ঝলক মিলল। সেখানে অতি সাধারণ গ্লাস টেবিল এবং ধূসর প্রিন্টেড সোফা রয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে সোফায় বসে সেলিম খান, উল্টো দিকের সোফা সিটে সালমান।